আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়ের জন্য মাছ রান্না করতেছিলাম। এভাবে লগজগ কে রান্না করেন, দুই পদের মাছ একসাথে রান্না করতেছি। অবশ্য ভুনাই করা হয়, এর জন্য ভাবলাম দুইটা একসাথেই রান্না করি, দুইবার খাওয়ানো যাবে। আর আপনাদের যারা হতাশ হয়ে যাচ্ছেন ফেসবুক পেজ খুলে, তাদের জন্য একটা কথা, হতাশ হবেন না, কাজ চালিয়ে যান। অবশ্যই আল্লাহ আমাদের পাশে আছেন, উনি আমাদের পরীক্ষা নেন যেন আমাদের ধৈর্য কতটুক। যখন আপনি কঠিন সময় পার করছেন আর ভাবছেন আল্লাহ কেন আপনাকে সাহায্য করছে না, মনে রাখবেন পরীক্ষার সময় শিক্ষকও কিন্তু নীরব থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর দরবারে দু হাত তুলেন প্রার্থনা করে, তখন তিনি তার হাত দুখানা ব্যর্থ খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। মনে রাখবেন, কোনো মানুষ কোনো মানুষকে সত্যিকারী অর্থে ভালোবাসে না, শুধুমাত্র আপনার রব আল্লাহই আপনাকে ভালোবাসেন। আর মনে রাখবেন, কখনো অহংকার করবেন না, সবসময় সবার পাশে থাকবেন। অহংকার খুব ছোট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। এর জন্য সবার পাশে থাকবেন, সবসময় সবাইকে ভালোবাসবেন।